আব্বু, এ হর কি?
হরি মাছ ধরি, কি হরি দেহ না?
এ লাগবে লাগবে, টাহা লাগবে, টাহা
কি লাগবে? নূতন কি? আমি এই বুড়া বয়সে রোজ রোজ টাহা পাম কই কদে?
দেও আব্বু, আজ বেশি দেওয়া লাগবে না, যে একশো টাকা দাও। বোঝো তো, মোরও তো একটা খাই খরচা আছে।
আচ্ছা আছে তাই তুই কামাই কর, উল্টা আমারে তুই এই বুড়া বয়সে কামাই হরি খাওয়াবি, তা নয় তোরে খরচা দিয়ে আমার চালান লাগে। আর তুই না দিতে পারলি সে সময় উল্টা পাল্টা আচার ব্যবহার করো, এগুলো কি?
এই এই মাথা গুলো গরম হয়ে যাইতেছে, মাথা গুলো গরম হয়ে যাইতেছে, টাহা দাও।
মেজাজ রোজই খারাপ হয়, কথা মোটে ছোঁয়ানি যায় না। হ্যাঁ
এই মোর টাকরা টকরা গুলো হুগাই আইতেছে। এই মোর মেজাজ কিন্তু বেশি খারাপ হয়ে যাইতেছে। এ তোমার জন্মদের লাকা, জন্মদের লাকা, তোমার জন্ম দেওয়ার সময় মনে হলো না?
বেটা, তুই একটা সত্য কথা কইছো যে তোর মতন কুলাঙ্কার সন্তান আমি কোন কুক্ষণে জন্মতে সালাম।
এই এই কথা ভালো হরিয়ে কাও, হেকালে তো আরামে আরামে জন্ম দিল্লা, এখন টাকা দিতে পারো না কে?
বিয়ে হতে পারো না, হরাই দিলাম। বউ মাই পোলা হ্যাঁ আমি পালি, এক গাছ কুড়া ধরিয়ে দুই গাছ করো না, কোনো প্রকার কাম হরো না তুই।
এ আব্বু, এ আব্বু, সব কথা এখন হোনার সময় নাই। মোর মোর লোক বইয়ে রইছে, মোর কিন্তু মাথায় রক্ত উঠে যাইতে আছে, এরপর কিন্তু মুই কিচ্ছু মানবো না।
মারবি কি তুই? মারবি মারবি মার। তুই কি করে বাদ থইছ? টাকা টাকা হবে না, টাকা হবে না।
দাদা এখন কেমনটা লাগে, মাথাটা খারাপ হয় না? এখন কিন্তু মাথা কাম হতে আছে না। কি হরবো কি হরবো কি হরবো কি হরবো? এ তুই মার, তুই মার, তোর মতো বড় বাপ, তোর মতো বাপ লাগবে না, তুই মার, তুই মারিয়ে যা।